আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য mahindra five seven five Brahmanbaria থেকে আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সরাসরি মহাজন স্বপন ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে গাড়ি মূলত আঠারোর গাড়ি, আর কাগজপত্রের বিষয়টা হচ্ছে ফার্স্ট পার্ট এখন পর্যন্ত দুইবার হাত বদল হয়েছে। ফার্স্ট পার্টির কাছ থেকে কিন্তু স্ট্যাম্প বাই স্ট্যাম্প গাড়িটা কিন্তু আসলে কাগজপত্র এসেছে, আর শোরুমের কাগজটা এখনও নেওয়া হয়নি। মানে গাড়িতে কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই। আর এই অঞ্চলের গাড়িগুলো কিন্তু আসলে পরিবহনের জন্যই কেনা হয়। আপনারা সকলেই জানেন যে ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, কুমিল্লা এই অঞ্চলে কিন্তু আসলে পরিবহনের জন্য এই ফাইভ সেভেন ফাইভ গাড়িগুলো কিন্তু আসলে সচরাচর নেওয়া হয়। আর গাড়িটা দেখতে পারেন আপনারা অবশ্যই লোকেশনে এসে আরও কথাবার্তা, দরদাম আলাপ আলাপ আলোচনা করবেন। একদম ফুললি ফ্রেশ একটি গাড়ি, আউটসাইড কন্ডিশন, বনাট মার্গার, চাকার বিট কন্ডিশন, গাড়ির যে ট্রলির কন্ডিশন। তবে সমস্যা হচ্ছে মানে কেউ যদি অবজেকশন জানান তাহলে সেই অবজেকশনটা হচ্ছে এখনো শোরুমের কাগজটা তোলা হয়নি এ পর্যন্ত। এছাড়া কিন্তু গাড়িতে আশা করব কোথাও কোনো কাজকর্ম, কোথাও কোনো সমস্যা কিন্তু পাবেন না। তারপরেও বাদবাকি বিষয়টা আপনারা স্বপন ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। আর শোরুমের কাগজ শোরুমে গেলেই কিন্তু আসলে সেটা কিছু ক্রাইটেরিয়ার মাধ্যমে কিন্তু আসলে সেই বিষয়গুলো, সেই কাগজপত্রগুলো কিন্তু তোলা সম্ভব। সেই বিষয়গুলো আপনারাও জানেন আশা করি। আর লোকেশন ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলা, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর এই গাড়ির কিন্তু পারফরমেন্সটা অনেক ভালো, কেননা এটা ফোর সিলিন্ডারের গাড়ি। সুতরাং যারা একটু ভারী ক্যারিংয়ের জন্য গাড়ি খুঁজছেন, হ্যাঁ এই গাড়িটা কিন্তু চোখ বন্ধ করে আসলে চুজ চুজ করা যায়, কেননা গাড়ির যে পারফরমেন্স এটা শক্তির বিচারেও কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স কিন্তু গাড়ি দিয়ে পাওয়া সম্ভব। যাই হোক, আরও বিস্তারিত জানতে আপনারা কথাবার্তা বলবেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। দরদামের বিষয়টা যদি বলি, ছয় লাখ টাকা ট্রলি সহ ছয় লাখ টাকা চাওয়া দাম। আরও যদি কথাবার্তা, দরদাম, আলাপ আলোচনার দরকার থাকে সেটা মহাজন পক্ষ মানে গাড়ির মালিক আর আপনারা বুঝবেন। ওকে, তাহলে এ পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।